হাতে যে পায়রাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলডাঙ্গার সেই পুরনো জাতের পায়রা, মাছরাঙা বাজির যে পায়রা হয়ে থাকে, তো এটা হচ্ছে সেই মাছরাঙা বাজির পায়রা। আপনাদেরকে আজকে এই পায়রাটা শখ করাবো এবং এর মাছরাঙা বাজি দেখাবো এবং উড়িয়ে দেওয়া হবে পায়রাটা এখনই। তো এই যে দেখুন চোখের কোয়ালিটি, চলুন পায়রাটা উড়িয়ে দেওয়া হোক এবং দেখি পায়রাটা কেমন বাজি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। তো চলুন পায়রা ছাড়া হচ্ছে। এই যে দেখুন পায়রা ছেড়ে দেওয়া হলো। দেখুন পায়রা, দেখুন এই যে দেখুন স্পিড, দেখুন পায়রা কত সুন্দর, দেখুন মাছরাঙা মাছরাঙা স্টাইল নিয়ে নিচ্ছে। দেখুন এই দেখুন দাঁড়িয়ে বাজি একদম মাছরাঙার মতো। দেখুন এটা হচ্ছে মানে মাছরাঙা বাজি, ডানা মারা স্টাইলটা একবার লক্ষ্য করুন। এই যে দেখুন দেখুন একদম মাছরাঙা বাজি, পারফেক্ট বাজি। তো এটা হচ্ছে বেলডাঙার সে পুরনো লেভেলের পায়রা। এই ধরনের পায়রা কিন্তু আজকালকার দিনে খুবই কমই দেখা যায়। দেখুন বেলডাঙা পায়রার এটাই হচ্ছে বৈশিষ্ট্য, মানে নিচে এরকম সুন্দর কোয়ালিটির বাজি হবে এবং উড়া হবে, তার সাথে পায়রা খুব দ্রুত ভ্যানিসে চলে যাবে। তো দেখা যাচ্ছে এই পায়রাটা দেখুন ধীরে ধীরে হাইটে চলে যাচ্ছে, খুবই অসাধারণ লেভেল পায়রা। তো নিচে এরকম বাজি আর এরকম দ্রুত হাইটে উঠে যাওয়া, তো এই হচ্ছে পায়রা। তো এর থেকে ভালো পায়রা আর কী লাগে। এই দেখুন যাদের কিনা মানে বেলডাঙা পায়রা শখ করেননি কোনো দিন, আপনারা বেলডাঙা পায়রা করে দেখুন, অন্তত এক জোড়া করে দেখুন, আশা করি খুব ভালো হবে। আপনারা বাজি যখন দেখবেন এবং উড়ার স্টাইল মানে এত সুন্দর হয় এই পায়রাগুলোর, মানে লেজ ফুল করে এবং বগল ফুল করে যখন উড়ে তখন কিন্তু সেটা দেখার মতো হয়, খুবই দারুণ। তো আপনারা দেখুন। আর এই যে চলুন আর একটা পায়রা নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে কালশিরা পায়রা। শখ করুন, ডানা কাটা আছে। তো এই পায়রাটারও নিচে বাজি আছে, চলুন দেখি পায়রাটার এখন বাজি দেখানো যায় কিনা। এই দেখুন চোখের কোয়ালিটি। তো এই যে পায়রাটা ছেড়ে দেওয়া হচ্ছে, এই যে দেখুন এই যে পায়রাটা, না না এখন বাজি দিল না, যাই হোক এটা হচ্ছে বাজির পায়রা।
দাঁড়িয়ে যাচ্ছে।
আর ওই যে দেখুন পায়রাটা কিন্তু হাইটে চলে গেছে একদম, ওই যে দেখুন একদম ছোট্ট হয়ে গেছে পায়রাটা, হাইটে চলে গেছে, দুর্দান্ত। মানে এই হচ্ছে বেলডাঙ্গার ব্যাপার।